আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একুশতম বিসিএস এর বাংলা প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন আমাদের বিসিএস এর সাবজেক্ট বেসড আলাদা করে প্লে লিস্ট রয়েছে। সেসব প্লে লিস্টে প্রবেশ করে আপনারা ওয়ান বাই ওয়ান করে প্রতিটি ভিডিও দেখবেন এবং ভিডিওতে এমনভাবে পড়ে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? মোহাম্মদ শহীদুল্লাহ। প্রভা প্রভাবতী সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ বিষের বাঁশি। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ বিষের বাঁশি। কবর নাটক কার রচনা? মনির চৌধুরী। কবর নাটক কার রচনা? মনির চৌধুরী। চাঁদের হাট এর অর্থ কি? প্রিয়জন সমাগম। চাঁদের হাট এর অর্থ প্রিয়জন সমাগম। চাঁদের হাটের অর্থ হচ্ছে প্রিয়জন সমাগম। মুমূর্ষু সঠিক বানান: প্রথম ময়ের নিচে রস্যুকার, দ্বিতীয় ময়ের নিচে দীর্ঘাউকার, এরপর মূর্ধন্য শয়ের নিচে রস্যুকার, উপরে রেফ। প্রথম ময়ের নিচে রস্যুকার, দ্বিতীয় ময়ের নিচে দীর্ঘাউকার, তারপর মূর্ধন্য শয়ের নিচে রস্যুকার, উপরে রেফ, মুমূর্ষু। কর্মে যাহার ক্লান্তি নাই এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ অক্লান্ত কর্মী। কর্মে যাহার ক্লান্তি নাই এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ অক্লান্ত কর্মী। ক্লান্তে কর্মে যাহার ক্লান্তি নাই এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ অক্লান্ত কর্মী। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম। ক্রিয়াপদ কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে। ক্রিয়াপদ কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে। ক্রিয়াপদ কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে। কোনটি অনুজ্ঞা? তুমি যাও। অনুজ্ঞা কোনটি? তুমি যাও।
কিছু করার আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, আশীর্বাদ, প্রার্থনা, কামনা, অনুমতি ইত্যাদি বোঝাতে ক্রিয়ার যে বিশেষ রীতি ব্যবহৃত হয় তাকে অনুজ্ঞা বা ভাব বলা হয়। বর্তমানকালে কলমটি দাও, ভবিষ্যৎকালের ক্ষেত্রে কাল দেখা হবে, সুতরাং তুমি যাও, এটি একটি অনুজ্ঞা। কি বলা হয়েছে যে কিছু করার আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, আশীর্বাদ। আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, আশীর্বাদ, প্রার্থনা, কামনা, অনুমতি ইত্যাদি বোঝাতে যে ক্রিয়ার বিশেষ রীতি ব্যবহৃত হয় তাকে বলা হয় অনুজ্ঞা বা ভাব। এটাকে অন্যভাবে হচ্ছে যে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রেও আপনারা চিন্তা করতে পারেন। ইম্পারেটিভ সেন্টেন্সে কি করে আমরা বলি না যে আদেশ দিই, উপদেশ দিই, নিষেধ করি, তো ওরকম ইম্পারেটিভ সেন্টেন্সের সাথে মিলেও চিন্তা করতে পারেন। কোনটি অনুজ্ঞা? সেটা হচ্ছে তুমি যাও। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝানো হয়েছে? শক্তি। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে বোঝানো হয়েছে শক্তি। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে বোঝানো হয়েছে শক্তি। কোন বানানটি শুদ্ধ? সুচিস্মিতা। সুচিস্মিতা এটা হচ্ছে শুদ্ধ বানান। তালবস্য রস্যুকার, তারপর হচ্ছে চয় রস্যইকার, দন্তস্ব রস্যইকার, দন্তস্ব ম হচ্ছে যুক্তাক্ষর, ত আকার। তালবস্য রস্যুকার, তারপর চয় রস্যইকার, তারপর হচ্ছে দন্তস্ব ম যুক্তাক্ষর, রস্যইকার, ত আকার, সুচিস্মিতা। তালবস্য রস্যুকার, চয় রস্যইকার, তারপর দন্তস্ব ম যুক্তাক্ষর, রস্যইকার, ত আকার, সুচিস্মিতা। সঠিক বানান। আর এর অর্থ হচ্ছে মৃদু ও নির্মল হাসিযুক্ত। সুচিস্মিতার অর্থ হচ্ছে মৃদু ও নির্মল হাসিযুক্ত। ব্রজবুলি বলতে বোঝায় একরকম কৃত্রিম কবি ভাষা। ব্রজবুলি বলতে বোঝায় একরকম কৃত্রিম কবি ভাষা। ব্রজবুলি বলতে বোঝায় একরকম কৃত্রিম কবি ভাষা। বিরাগী শব্দের অর্থ উদাসীন। বিরাগী শব্দের অর্থ উদাসীন। বিরাগী শব্দের অর্থ উদাসীন। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। সবার উপরে মানুষ সত্য তাহার উপর কেহ নাই, কে বলেছেন? চণ্ডীদাস। সবার উপরে মানুষ সত্য তার উপর কেউ নাই, কে বলেছেন? চণ্ডীদাস। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ। রবীন্দ্রনাথের রচনা হচ্ছে চতুরঙ্গ।
চতুরঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুর একটি সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস। এটি সাধু ভাষায় লিখিত রবীন্দ্রনাথের সর্বশেষ উপন্যাস। সাধু ভাষার সর্বশেষ উপন্যাস কোনটি? চতুরঙ্গ। কখনো যদি এভাবে কোশ্চেন আসে যে সাধু ভাষায় রবীন্দ্রনাথের লিখিত সর্বশেষ উপন্যাস কোনটি, তার নাম হচ্ছে চতুরঙ্গ। এটিকে রবীন্দ্রনাথের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস বলে বিবেচিত হয়। চতুরঙ্গ উপন্যাসের চারটি অঙ্গ রয়েছে: জ্যাঠামশাই, শচীশ, দামিনীর ও শ্রীবিলাস। উপন্যাসটি উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়। শ্রীবিলাস বর্ণনাকারী নামে এক যুবকের যাত্রা, তার সর্বোত্তম বন্ধু, দার্শনিক ও পথ প্রদর্শক শচীশের সাথে তার সাক্ষাৎ, দামিনী বিধবা এবং আদর্শবাদী ব্যক্তি জ্যাঠামশাইয়ের গল্প নিয়ে উপন্যাসটি লিখিত। কোনটি কাব্যগ্রন্থ? কয়েকটি কবিতা। কোনটি কাব্যগ্রন্থ? কয়েকটি কবিতা। কাব্যগ্রন্থ কোনটি? কয়েকটি কবিতা। কোনটি নাটক? শাহজাহান হচ্ছে নাটক। কোনটি নাটক? শাহজাহান হচ্ছে নাটক। শাহজাহান হচ্ছে একটি নাটক। দ্বিজেন্দ্রলাল রায় এর শাহজাহান উনিশশো নয় সালে শুধু নাট্যকারের সাহিত্য কীর্তির মধ্যে নয়, বাংলা নাট্য সাহিত্যের এক অমূল্য সম্পদ। শাহজাহান একটি ঐতিহাসিক নাটক। মুঘল সম্রাট শাহজাহানের আটত্রিশ বছরের রাজত্বকালের দ্বন্দ্ব মুখরতা এবং জীবনের শেষ আট বছরের দ্বন্দ্ববহুল ঘটনাবলী এই নাটকের মৌল উপজীব্য। তো শাহজাহান এই নাটকটি কে লিখছেন? তা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। আবোল তাবোল কার লেখা? সুকুমার রায়। আবোল তাবোল কার লেখা? সুকুমার রায়। আবোল তাবোল কার লেখা? সুকুমার রায়। আবোল তাবোল সুকুমার রায়ের বিখ্যাত ননসেন্স ছড়া সংকলন। এটি উনিশশো তেইশ সালে you Roy and sons থেকে you and U Roy and sons থেকে প্রকাশিত হয়। এই সংকলনে মোট ছড়ার সংখ্যা পঞ্চাশটি, যার মধ্যে ষাটটি বেনামে লেখা হয়েছে। তার বিখ্যাত শিশুতোষ গ্রন্থ আবোল তাবোল এবং হযবরল। লাল সালু উপন্যাসটির লেখককে? সৈয়দ ওয়ালিউল্লাহ। লাল সালু উপন্যাসটির লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ। লাল সালু উপন্যাসটির লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।